হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে ব্ল্যাক কাপ মাছ। তো এটা মূলত শামুক হচ্ছে এদের প্রধান খাবার। তো এই মাছটি যাদের পুকুরে শামুক আছে তারা চাষ করতে পারেন। এক বছর চাষ করলে প্রায় 4 থেকে 5 কেজি মাছ হয়। ব্ল্যাক কাপ নাম হচ্ছে এই মাছটা দেখতে বড় হলে অনেকটা কালো রঙের হয়, যার কারণে এটাকে ব্ল্যাক কাপ বলা হয় থাকে। তো অনেক ভাই আছে যারা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করে থাকেন বা কার্প জাতীয় মাছ চাষ করে থাকেন। তো ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছের সাথে কিন্তু চাইলে সাথী মাছ হিসেবে এই ব্ল্যাক কাপ মাছ চাষ করতে পারেন। ব্ল্যাক কাপ মাছ মূলত এককভাবে চাষ করা যায় না, বা চাষ করলেও এককভাবে চাইতে আপনার মিশ্রভাবে অন্যান্য মাছের সাথে চাষ করলে ভালো একটা ফলাফল পাওয়া যায়, বিশেষ করে যাদের পুকুরে শামুক রয়েছে। তো অনেকের পুরাতন পুকুর আছে, বাড়ির আঙিনায় প্রচুর শামুক হয়ে থাকে। তো শামুকের কারণে দেখা যায় প্রাকৃতিক খাবারও তৈরি হয় না পুকুরে, অন্যান্য মাছের ঘাটতি থাকে। তো তারা কিন্তু এই মাছটা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এটা পিস হিসেবে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো যাদের পোনা প্রয়োজন বা অনেকে পোনা খুঁজতেছেন একটু ভালো সাইজের, তো আমরা যে সাইজের পোনাটা দেখাচ্ছি এটাকে কিন্তু আপনাকে নার্সিং করতে হবে না, এটা সরাসরি আপনার পুকুরে যে ছোটো শামুকটা আছে ওই শামুকটা খেতে পারবে, নার্সিং করতে হবে না। ফলে এই মাছটা কিন্তু আপনি খুব সহজেই চাষ করতে পারবেন এবং এর মর্টালিটির পরিমাণ খুবই কম। তো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে অন্য আরও একটি খামারি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন, বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্যে। তো আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।